বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় বাংলাদেশের সালমান এফ রহমান। প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসাবে বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় স্থান করে নিয়েছেন beximco গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। বেইজিং ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হুরুন গ্লোবাল এর ওই তালিকার দুই হাজার দুইশো সাতান্ন জন ধনকুবেরের মধ্যে তিনি রয়েছেন এক হাজার ছয়শো পঁচাশি নম্বরে। প্রকাশিত তালিকা অনুযায়ী সালমান এফ রহমানের সম্পত্তির পরিমাণ একশো ত্রিশ কোটি ডলার। উল্লেখ্য, bangladesh এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি বেক্সিমকোর যাত্রা শুরু উনিশশো বাহাত্তর সালে। প্রতিষ্ঠাতা সালমান এফ রহমান বর্তমানে beximco গ্রুপের ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। আশির দশকে ঔষধ শিল্পে বেসরকারি বিনিয়োগের সুযোগ সৃষ্টির পর beximco ফার্মাসিউটিক্যালসে বিনিয়োগ শুরু করে। পরে টেক্সটাইল খাতেও আসে সাফল্য। নব্বইয়ের দশকে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি সালমান এফ রহমান রাজনীতিতে সক্রিয় হন। তিনি বর্তমানে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। মঙ্গলবার প্রকাশিত হুরুন গ্লোবাল এর ওই তালিকায় স্থান পেয়েছেন আটষট্টিটি দেশের শীর্ষ ধনী ব্যক্তিরা। তালিকার শীর্ষ তিনজনই যুক্তরাষ্ট্রের। মাইক্রোসফটের প্রধান বিল গেটস এবছরও বিশ্বের সবচেয়ে ধনী হিসেবে তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছেন। তার সম্পদের পরিমাণ আট হাজার একশো কোটি ডলার বলে তালিকায় উল্লেখ করা হয়েছে। হুরুন গ্লোবাল রিচ লিস্ট দুই হাজার সতেরো অনুযায়ী ধনী দেশের তালিকায় শীর্ষ বিশ এর মধ্যে জায়গা করে নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির অবস্থান উনিশ। গত বছর আরব আমিরাতের ষোলো জন ধনকুবের ছিলেন তালিকায়, এবার তা বেড়ে হয়েছে একুশ। জিসিসি ভুক্ত আর কোনো দেশ শীর্ষ বিশে জায়গা করতে পারেনি। অপরদিকে এগারো জন ভারতীয় ধনকুবের এবছর তাদের অবস্থান হারিয়েছেন। গত বছর ভারতের অবস্থান ছিল তৃতীয়, তবে চলতি তালিকায় বছর সেই অবস্থান থেকে ছিটকে চতুর্থ অবস্থানে রয়েছে দেশটি। ছয়শো নয় জন ধনকুবের নিয়ে চীন রয়েছে তালিকার শীর্ষে।
দুই নম্বরে থাকা যুক্তরাষ্ট্রের রয়েছে পাঁচশো বায়ান্ন জন ধনকুবের। ভারতের একশো জন ধনকুবেরের নাম রয়েছে এই তালিকায়। হুরুন গ্লোবাল এর ওয়েবসাইটে বলা হয়, ওই তালিকার দুই তৃতীয়াংশ ব্যক্তি নিজের চেষ্টায় অগাধ সম্পদের মালিক হয়েছেন। অপরদিকে এক তৃতীয়াংশ ধনকুবের পারিবারিক সূত্রে সম্পদ লাভ করেছেন। উল্লেখ্য, গত ছয় বছর ধরে হুরুন গ্লোবাল বিশ্বের ধনকুবেরদের তালিকা প্রকাশ করে আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।